মঙ্গিলাল তপারিয়া, তাকে সরানো হয়েছে, তার পরিবর্তে নতুন জেলা সভাপতি করা হয়েছে দীনবন্ধু মণ্ডলকে। রাজনৈতিক মহলের অবশ্য দাবি যে মঙ্গিলাল তপারিয়া সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলেন এবং তাতে দেখা যাচ্ছে তিনি কার্তিক মহারাজকে প্রণাম করছেন। রাজনৈতিক মহলের একাংশের দাবি এই কারণেই নাকি তাকে তার পদ খোয়াতে হয়েছে।
যে ওয়েবকুপার জেলা সভাপতি ছিলেন দীর্ঘদিনের মঙ্গিলাল তপারিয়া, তিনি হঠাৎ একটা ছবি গত মাসে পোস্ট করলেন আর তারপরেই নূতন জেলা সভাপতি দীনবন্ধু মণ্ডল। ছাত্র রাজনীতি করেছেন দীর্ঘদিন, এখন যুব মোর্চা করছেন। সমর, একদম এই জায়গা থেকে তুমি তো ছাত্র রাজনীতি করেছো, সেই জায়গা থেকে ওয়েবকুপার জেলা সভাপতি পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তাতে তথ্য উঠে আসছে যে কার্তিক মহারাজকে প্রণাম। কিভাবে দেখছো এই রাজ্য রাজনীতি, এই যে অবস্থান?
মমতা বন্দ্যোপাধ্যায় আদ্যোপান্ত হিন্দু মানুষ, হিন্দু সংস্কৃতি, হিন্দুদের আপাত মানে আদ্যোপান্ত বিরোধী। কারণ কার্তিক মহারাজ একজন হিন্দু সন্ন্যাসী, তার গায়ে গেরুয়া বসন তিনি পরে থাকেন। সেই কারণে তার পদতলে বসার জন্য তার দলের যে ওয়েবকুপার যিনি, আপনি যার কথা বললেন জেলা সভাপতি, তাকে সরিয়ে দেওয়া হলো। এই মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন পূর্বে শুধুমাত্র জয় শ্রীরাম বলার জন্য ওই গাড়ি থেকে নেমে কারা গালিগালি কারা গালিগালাজ করছে বলে ছুটে গেছিল। এবং কয়েকদিন আগে দেখছিলাম যে ওই মমতা বন্দ্যোপাধ্যায় দলের কয়েকজন গলায় গেরুয়া গামছা দিয়ে মানে হিন্দু ধর্মের প্রচার করছিল। উনি বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলার হিন্দু জনগণ জেগে গেছে এবং তাকে এবার আস্থা কুড়েতে ফেলে দেবে।